সবাই ভাবে আমি শুধু ঘাস খাই, কিন্তু আমার সিক্রেট হল ধৈর্য। ধীরে ধীরে খাই, ধীরে ধীরে হাঁটি আর ধীরে ধীরে এগোই। তবেই তো সাফল্য। আরে দৌড়ে দৌড়ে শুধু ক্লান্তি আসে, কিন্তু ধীরে হাঁটলে পথও দেখা যায়, স্বপ্নও পূরণ হয়। বন্ধুরা, তোমাদের সিক্রেট অফ সাকসেস কি?
আরে ভাই, লড়াই তো আমরাই করি জঙ্গলে শিকার ধরতে, কিন্তু এই মানুষগুলো দেশের পর দেশ নিয়ে ঝগড়া করছে। আমাদের শিকার শেষ হলে তো শান্তি, কিন্তু এদের যুদ্ধের তো শেষই নেই। যদি জঙ্গলে একদিন পাঠানো যায়, তখন বুঝবে আসল লড়াই কাকে বলে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, মানুষের এই যুদ্ধের কোনো লাভ আছে নাকি শুধু ক্ষতি? আরে বাবা, এবারের পুজোয় না নাকি সবাই সাদা শার্টের সঙ্গে নীল জিন্স পরছে। আমি ভাবছি আমিও যদি নতুন ধুতি পরে সেলফি দিই কেমন হয়। তোমরাও বলো তো, এবারের পুজোয় তোমার ফ্যাশন প্ল্যান কি?
আপনি শুরুতেই যে অ্যানিম্যাল টকিং ভিডিওগুলো দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো, এবং এই ভিডিওগুলো কিন্তু একদম নতুন আর ট্রেন্ড করছে। আর আপনি যদি এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে চান আর ক্রিয়েট করে আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড করে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে বুম করাতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয়ে ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব AI ইউজ করে খুব সহজ এবং খুব অল্প সময়ে, আর অবশ্যই অবশ্যই আপনার কোনো স্কিল বা এক্সপার্টিস লাগবে না এই ধরনের ভিডিও ক্রিয়েট করার জন্য। একদম নতুন নিউ কনসেপ্ট, আর আপনি খুব সহজে এটা কিন্তু ক্রিয়েট করতে পারবেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন, কোনো জায়গায় স্কিপ করবেন না, খুব সহজে আপনি এটা শিখে যাবেন, এটা আমার গ্যারেন্টি। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, আপনার কোনো একটা প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনারা প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওয় লাইক করছেন, কমেন্ট করছেন এবং সাবস্ক্রাইব করছেন, তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। ইয়েস, নাও এইবার যে AI টুল দিয়ে আমরা এই কামালটি করব তার নাম হলো ম্যাঙ্গো AI। ইন্টারেস্টিং নাম। তো চলুন সার্চ বারে লিখছি Mango, MANGO, Mango AI। Mango AI click করলাম। সার্চ দেওয়ার সাথে সাথে দেখুন একদম সবচেয়ে প্রথমেই যে রেজাল্টটি রয়েছে ম্যাঙ্গো AI, আমরা এখানে ক্লিক করব। আর ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটা সিম্পল ইন্টারফেস খুলে যাবে। দেখুন একদম simple interface, Mango AI video generator. খুব সহজেই আপনি আপনার মেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন, as simple as that. Now দেখে নিন এখানে কি কি করা যায়। টকিং ফটোস, এখানে আপনি ফটোকে কথা বলাতে পারবেন। Avatar dialogue, video face swap, multiple face swap video, talking avatar, lip sync video, talking animals, singing photos, animate photos, video cloning, text to animation, talking cartoon, আরো আরো অনেক কিছু। আপনি একদম এটা দেখে শেষ করতে পারবেন না। তো আমরা যেটা আজকে করব সেটা হলো animal talking, talking animals. Just try it now, এখানে ক্লিক করলাম। যেহেতু আমার এটা লগ ইন করা আছে তাহলে আমি খুব সহজে আমার কিন্তু এই পেজে চলে আসব, আর আপনাকে লগ ইন করে নিতে হবে, as simple as that. Now এখানে আমরা কি রয়েছে, 1 2 দুটো অপশন রয়েছে। প্রথমে কি বলেছে, upload an original animal photo with a face. আপনি এখানে আপলোড করতে পারেন কোনো অ্যানিম্যালের ফটো, বা আপনি এখান থেকে এগুলো নিতে পারেন। বুঝে গেছেন? এখানে কি অপশন রয়েছে, ডগ অপশন রয়েছে, ক্যাট অপশন রয়েছে। দেখুন অনেকগুলো ক্যাট রয়েছে, অনেকগুলো, আপনি সবগুলো দেখে নিতে পারেন। দেন কার্টুন অপশন রয়েছে, দেখুন কার্টুন অপশন, অ্যান্ড আদার বলে একটা অপশন রয়েছে, আপনি সেখান থেকেও কিন্তু এটা জেনারেট করাতে পারেন। নিশ্চয়ই বুঝে গেছেন এক নম্বর পার্ট। সেকেন্ড পার্ট, আচ্ছা তার আগে দেখুন এখানে টকিং ফটোস, এখান থেকে টকিং ফটোস করতে পারবেন, টকিং অ্যানিমালস, টকিং কার্টুন, মানে সমস্ত টকিং যে কাজগুলো আছে, মানে কথা বলার যে জায়গাগুলো আপনি সব এখান থেকে করতে পারবেন। তো আমরা টকিং অ্যানিমালস করছি, এটা সিলেক্ট করে রাখলাম। Now enter what you want the animal to speak and set the video. তার মানে আপনি কি চাইছেন, কোন কথাগুলো বলবে। আমি আমার একটা ভিডিও যেটা জেনারেট করেছি সেখানে এই কথাগুলো বলিয়েছি। আপনি 300টা শব্দ এখানে দিতে পারবেন। যেহেতু এটা ফ্রি টুল, এখানে 300-র বেশি শব্দ কিন্তু আপনাকে ইউজ করতে দেবে না। নিশ্চয়ই পুরো বিষয়টা বুঝে গেছেন। এইবার দেখুন এখানে কি অপশন রয়েছে, ইনপুট টেক্সট। আপনি এখানে টেক্সট দিতে পারেন, যেমনটা আমার দেওয়া ছিল দেখলেন, ডিলিট করলাম। নাও আপলোড অডিও, আপনি এখানে আপনার অডিও আপলোড করতে পারেন, কোনো একটা রেকর্ড করে আপনার নিজের ভয়েস।
রেকর্ড অডিও, আবার আপনি এখানেও রেকর্ড করতে পারেন। দুটোর মধ্যে কি ফারাক? আপনি আগে থেকে রেকর্ড করে রেখেছেন, সেটা এখানে আপলোড করতে পারেন, অ্যান্ড এটা হলো আপনি এখানেই কিন্তু রেকর্ড করতে পারেন। ভেরি সিম্পল ওয়ে হলো ইনপুট টেক্সট। আমি কি করেছি, চ্যাট জিপিটি কে দিয়ে টেক্সট লিখিয়ে নিয়েছি, অ্যাজ সিম্পল অ্যাজ that. আপনি চাইলে আপনি আপনার মতো করে টেক্সট এখানে কিন্তু লিখতে পারেন। বুঝে গেছেন? 300টা শব্দ আপনি এখানে পাবেন। নাও আমি এখানে বেঙ্গলি সিলেক্ট করেছি, জাস্ট এখানে ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করার সাথে সাথে দেখুন আপনার সামনে কি কি অপশন খুলে যাচ্ছে। তো ল্যাঙ্গুয়েজে রয়েছে, দেখুন ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করলাম, এতগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে। ইংলিশ, ইন্ডিয়ান ইংলিশও রয়েছে, কিন্তু ইন্ডিয়ান ইংলিশ আপনি চাইলে সেটা ইউজ করতে পারেন। অ্যান্ড বেঙ্গলি বি, বেঙ্গলিতে দুটো অপশন রয়েছে, একটা ইন্ডিয়া একটা বাংলাদেশ, দুটো অপশন রয়েছে। অ্যান্ড এইচে যদি আপনি চলে যান অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন হিন্দি ইন্ডিয়া, গুজরাটি, অনেক অনেক ভাষাকে এখানে জায়গা দেওয়া হয়েছে। নাও বেঙ্গলি ইন্ডিয়া আমরা সিলেক্ট করলাম। এখানে আপনি জেন্ডার দুটোই অপশন পাবেন, এজ এইগুলো অপশন, এখানে ইয়ং কোনো কোনো অপশন নেই, দুটোই বাংলার জন্য রয়েছে। ইংলিশের ক্ষেত্রে অনেকগুলো অপশন রয়েছে, নিশ্চয়ই বুঝে গেছেন। একটি ফিমেল তানিসা অ্যান্ড একটা ভাস্কর মেল, যে কোনো আপনি একটা ইউজ করতে পারেন। আমি এক্ষেত্রে তানিসাকে সিলেক্ট করলাম অ্যান্ড কনফার্ম, বুঝে গেলেন? এইবার দেখুন কি বলেছে, তাহলে AI ভয়েস হয়ে গেল সিলেক্ট। ফেসিয়াল পোজ এখানে আমি ক্লিক করলাম, এখানে আপনি নান কোনো পোজ রাখবেন না, স্মল পোজ দেবেন, মিডিয়াম অ্যান্ড বিগ, যেটা আপনার ইচ্ছে ইউজ করতে পারেন। আমি মিডিয়ামটা রেখেছি। Lip sync medium, small, medium, big, medium standard, এটা অ্যাজ ডিফল্ট সেট হয়ে আছে, বুঝে গেছেন? এইবার এখান থেকে আপনি যে কোনো একটা ক্যারেক্টার নিতে পারেন। আমি কার্টুন ক্যারেক্টারে চলে গেলাম। আর কার্টুন ক্যারেক্টারে গিয়ে আপনি এখান থেকে যে কোনো একটা ক্যারেক্টার নিতে পারেন, যাকে দিয়ে আপনি কিছু বলাবেন। দেখুন অনেক অনেক অপশন রয়েছে আপনার সামনে, অনেক অপশন, যেটা আপনার পছন্দ হচ্ছে, যেটা ভালো লাগছে আপনি সেটা নিয়ে নিন। তো এখানে আমি এই কার্টুন অপশনটা নিয়ে নিলাম, তাহলে আমার এখানে ফটো চলে এসেছে। এবার টেক্সট দেওয়ার ক্ষেত্রে আমি কি করছি, সিম্পল চ্যাট জিপিটি থেকে টেক্সট নিয়ে নিচ্ছি। তো দেখলেন আমি চ্যাট জিপিটি থেকে সমস্ত টেক্সট কপি করে নিয়েছি। এইবার সমস্ত কিছু ওকে হওয়ার পর এখানে ফটো সিলেক্ট করে নিয়েছি, টেক্সট দিয়ে দিয়েছি, ভয়েস দিয়ে দিয়েছি, ঠিক আছে, সমস্ত কিছু ফেসিয়াল পোজ, লিপ স্কেল সব দিয়ে জেনারেট AI ভিডিওতে ক্লিক করলাম।
ক্লিক করার সাথে সাথে কিন্তু ওটা ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে। মনে রাখবেন, যেহেতু এটা ফ্রি টুল, সেক্ষেত্রে একটু সময় লাগবে, আর তার সাথে সাথে কিন্তু ওয়াটারমার্ক থাকবে, তাই আমরা একটু সময় দেব। চলুন একটু সময় দিই। তো দেখুন, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ভিডিও জেনারেট হয়ে গেছে। এইবার আমরা এটাকে প্লে করি।
সবাই ভাবে আমি শুধু ঘাস খাই, কিন্তু আমার সিক্রেট হল ধৈর্য। ধীরে ধীরে খাই, ধীরে ধীরে হাঁটি আর ধীরে ধীরে এগোই। তবেই তো সাফল্য। আরে দৌড়ে দৌড়ে শুধু ক্লান্তি আসে, কিন্তু ধীরে হাঁটলে পথও দেখা যায়, স্বপ্নও পূরণ হয়। বন্ধুরা, তোমাদের সিক্রেট অফ সাকসেস কি?
ইয়েস, নিশ্চয়ই আপনাদের এটা খুব ভালো লাগলো। দেখুন, এখানে সমস্ত ওয়াটারমার্ক রয়েছে, ফ্রি টুল, ঠিক আছে, এটা একটু অ্যাডজাস্ট আপনাকে করতে হবে। দেখলেন লিপ মুভমেন্ট করছে, এগুলো সমস্ত কিছু মুভমেন্ট করছে। দেখুন
সবাই ভাবে আমি শুধু ঘাস খাই, কিন্তু আমার সিক্রেট হল ধৈর্য।
চোখ, মুখ, কান সমস্ত কিছু কিন্তু মুভমেন্ট করছে। নাও জাস্ট এই যে ডাউনলোড অপশন, এখানে গিয়ে ক্লিক করব, আর এটা আমাদের সিস্টেমে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন, এটা আমাদের সিস্টেমে কিন্তু ডাউনলোড হয়ে গেল। আর এইভাবে আপনি কিন্তু Animal Talking video create করতে পারবেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. নিশ্চয়ই বিষয়টা আপনি বুঝে গেছেন। নাও আমি একটু প্রাইসিং এর জায়গাটায় চলে যাচ্ছি। যদি এটা আপনার ভালো লাগে আপনি এটা পারচেস করতে পারেন। দেখুন, ফ্রি যেটা আমরা ইউজ করছি, এখানে 3 মিনিটের ভিডিও আপনি ক্রিয়েট করতে পারবেন। অ্যান্ড স্টার্টার প্ল্যানে আপনি প্রায় $8 কমই আছে, প্রো প্ল্যানে প্রায় $11, এখানে প্রায় $50 রয়েছে। তো যদি আপনার ভালো লাগে তাহলে আপনি এটা পারচেস করতে পারেন। বাট আমি রেকমেন্ড করি আগে আপনি বিভিন্ন মেল আইডি দিয়ে এটাকে কিন্তু ইউজ করে করে এর উপরে মাস্টারি অর্জন করেন। যদি দেখেন এটা আপনার পারপাস সলভ করছে, দেন আপনি এটাকে পারচেস করতে পারেন। আদারওয়াইজ এটার ফ্রি ভার্সনটাই আপনি ইউজ করে আগে রেডি হন। এখন বলুন, এটা আপনার কাছে ইজি না সুপার ইজি? যদি ইজি হয় তাহলে টাইপ করবেন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে প্লিজ টাইপ করুন সুপার ইজি, টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন সিম্পল একটা ম্যাঙ্গো AI ইউজ করে কিভাবে Animal Talking video আপনি ক্রিয়েট করতে পারেন। এর জন্য স্কিল বা এক্সপার্টিস লাগবে না, আর খুব অল্প সময় এটা ক্রিয়েট করা যাবে। আর সমস্ত কিছু আবার AI কে দিয়ে করানো যাবে, অর্থাৎ স্ক্রিপ্ট লেখা, এই কাজটুকু আমি বলছি। এখন আপনি নিজে লিখতে পারেন বা AI দিয়ে লেখাতে পারেন।
আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। আর অবশ্যই শেখা শুরু করুন। মনে রাখবেন, যেই নলেজ পেতে আপনার 15 বছর সময় লেগেছে, AI কিন্তু মাত্র 15 মিনিটেই সেটা আপনার কাছ থেকে শিখে ফেলতে পারে। তাই আজই AI শেখা শুরু করুন, না হলে আপনি পিছিয়ে পড়বেন। এবং যদি আপনার ইন্টারেস্ট থাকে ক্যানভাতে, আপনি সেটাও শিখতে পারেন, কোনো সমস্যা নেই। বাট কোনো একটা স্কিল শিখুন, না হলে আপনি কিন্তু কারো দ্বারা রিপ্লেসড হয়ে যাবেন। যদি আপনি আরো নতুন কোনো ধরনের নলেজ পেতে চান, তাহলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকে পর্যন্ত take care, good bye and I love you all.